Kadambini ধর্ষণ ও হত্যাকাণ্ডের মামলায় আরও একটি স্ট্যাটাস রিপোর্ট পেশ করা হলো আদালতে। সূত্রের খবর, নতুন স্ট্যাটাস রিপোর্ট অনুযায়ী ২৪ জন সাক্ষীর বয়ান রেকর্ড করা হয়েছে ১৮০ BNSS অনুযায়ী। পাশাপাশি সিসিটিভি ফুটেজ এবং সিডিআর অ্যানালাইসিস করা হয়েছে বেশ কিছু মোবাইল ফোনের। এর আগে গত মাসে সিবিআই এর তরফে এই মামলায় একটি স্ট্যাটাস রিপোর্ট পেশ করা হয়েছিল। সিবিআই এর এই স্ট্যাটাস রিপোর্ট নিয়ে প্রশ্ন তুলছে চিকিৎসক সমাজ। পাশাপাশি তদন্তের গতি প্রকৃতি নিয়েও সরব হয়েছেন তারা। আইএমএর বঙ্গীয় শাখার যুগ্ম সম্পাদক ডক্টর রঞ্জন ভট্টাচার্যের দাবি, আদালতের নির্দেশের পরেই তদন্তের বিষয়ে নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
যে স্ট্যাটাস রিপোর্টটা দেওয়া হয়েছে তার থেকে আমরা কয়েকটা জিনিস বলতেই পারি যে মাননীয় বিচারপতি দীপঙ্কর ঘোষ যেভাবে আগের দিন প্রেশারাইজ করেছিলেন যে কেস ডায়েরি থেকেই ইমিডিয়েটলি যেন উচিত সিবিআই এ আর দীর্ঘসূত্রিতা না করে যত দ্রুত সম্ভব যাতে তারা তদন্তের অগ্রগতি কতদূর হচ্ছে সে ব্যাপারে কোর্টকে কনভিন্স করতে পারে। এবং দ্বিতীয় যে পার্টটি রয়েছে তার মধ্যে যে ব্যাপক হারে দুর্নীতি, মনুমেন্টাল করাপশন রয়েছে, এই করাপশনের যে নেক্সাস গুলো রয়েছে প্রত্যেকে তার মধ্যে জড়িত। তাই কাদম্বিনীর যে হত্যা, ধর্ষণ, খুন, এর মধ্যে একটা দিক তো রয়েছে যার মধ্যে প্রত্যক্ষভাবে সঞ্জয় রায় জড়িত, এটা ছাড়া আর কোনো প্রমাণ এই মুহূর্তে আপাতত নেই।
আদালতে নজরদারিতে তদন্ত করা হোক, দাবি ডক্টর তাপস প্রামাণিকের।
সিবিআই যেটা করছে এটা লোক দেখানো তদন্ত করছে এবং কোর্টকে মাঝে মাঝে ভুল বোঝাচ্ছে যে একজনের মাত্র ডিএনএ পাওয়া গেছে। কিন্তু আমি আপনাকে বলি যে এই যে ডিএনএ রিপোর্ট তারা সাবমিট করেছিল সেটা তিনটে সোয়াবে দেখা গেছে, তিনটে সোয়াবে তাদের কিন্তু আলাদা আলাদা এক্সট্রা ডিএনএ পাওয়া গেছে। সেটা ক্লিয়ারলি কিন্তু আমরা আরজি করে যারা ডাক্তাররা আছি তারা একজন ডিএনএ সায়েন্টিস্টের সাথে বসে আমরা এটা কিন্তু ক্লিয়ারলি বলেছিলাম। সিবিআই এইটাকে ঠিক মানে মিসগাইড করছে বলেই আমাদের মনে হয়। সিবিআইয়ের উপরে দেখুন মুশকিলটা হচ্ছে আমাদের তো আর কোনো এজেন্সি নেই যে সিবিআইয়ের উপরে আর কেউ কিছু করবে। আমরা ফার্দার ইনভেস্টিগেশনের ডিমান্ড তো ওই কারণেই করেছি, তার কারণ হচ্ছে সিবিআই ইনভেস্টিগেশনে অনেক লুপহোলস রয়েছে।
RG Kar কাণ্ডে সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়ে নানা মহলে দেখা দিয়েছে প্রশ্ন। সিবিআই এর তদন্তের ওপর কেন আস্থা হারাচ্ছে রাজ্যের জনগণ? প্রশ্ন উঠছে এখানেই। ঘটনার ৭ মাস পর কেন অধরা ন্যায় বিচার? তদন্তে কি সামনে আসবে এই কাণ্ডের মাথার নাম? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.